আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিউল আউয়াল মাস কেন এত ফজিলতপূর্ণ? কেন এই মাসটিকে সর্বোত্তম মাস বলা হয়ে থাকে পবিত্র রমজান মাসের পর? চলুন জেনে নেওয়া যাক। রবিউল আউয়াল খুবই ফজিলত ও বরকতের মাস। অধিকাংশ আলেমের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে পবিত্র কুরআনুল কারিম নাজিল হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ হলো এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন। বাংলাদেশে এ মাসে সপ্তাহ, পক্ষ ও মাসব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসব হিসাবে বারোই রবিউল আউয়াল বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রীয়ভাবে সবার জন্য থাকে সাধারণ ছুটি। কেউ কেউ মাসব্যাপী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, বেড়ে ওঠা, নবুয়ত, হিজরত, রাষ্ট্রগঠন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সমাজ সংস্কার, জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত জীবনের বিভিন্ন দিক ও বিষয় নিয়ে সিরাতুন নবী শিরোনাম শিরোনাম নামে একটি অনুষ্ঠান উদযাপন করে থাকেন। এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অনেক কারণ রয়েছে। এর প্রথম হলো বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন। দ্বিতীয় কারণ হলো ওই মাসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় কারণ ও এই মাস হলো মুসলমানদের জন্য প্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। আর চতুর্থ কারণ হলো এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনা হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার বারোই রবিউল আউয়াল। পঞ্চম কারণ হলো এই মাসে বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে তিনি ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দিয়ে তিনি চলে যান। কোরআন হাদিসে এই মাসের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না। তবে কিছু আমল আছে অন্য অন্য মাসের মতো এই মাসেও করা যায়, যেমন প্রতি সোমবারে রোজা রাখা। সোমবারে রোজা রাখার ব্যাপারে হাদিসটিতে বর্ণিত হয়েছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, সোমবার রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিন আমি জন্ম লাভ করেছি এবং এই দিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো বাষট্টি। অতএব রবিউল আউয়াল মাসে বিশেষ কোনো আমল নেই, কিন্তু একটি আমল করা যেতে পারে যা সারা মাস সারা বছর জুড়ে করা যায়, সেটি হচ্ছে সোমবারে রোজা রাখা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি মুমিন ভাই বোনদেরকে এই রবিউল মাসের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এবং এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং এই মাসেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী ছেড়ে চলে যান এবং এই মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাইজা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছেন। আর অনেকগুলো কারণ রয়েছে যা সময় সংক্ষিপ্ত কারণে বলতে পারছি না। তো এই মাস খুবই ফজিলতপূর্ণ মাস। আমরা চেষ্টা করব এই মাসে একটি রোজা রাখা, সেটি হচ্ছে সোমবারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি মুমিন ভাই বোনদেরকে এই মাসের ফজিলতের উপর আমল করা তৌফিক দান করুন।